গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে সোমবার, সেই আবার সকাল থেকে ব্যস্ততা শুরু হয়ে গেছে, কারণ আজকে ছেলের স্কুল আছে আর বর্মশাই তো শুভ সকালেই ডিউটি চলে গেছে। আমার ঠান্ডা লেগে গেছে। তো এই আর কি, দেখো বাইরেটায় হালকা হালকা কুয়াশা পড়েছে। আমি উঠলাম এখন 7টা মতন বাজে, এখন উঠেছি। ছেলে ঘুমাচ্ছে, ছেলেও ঘরে ঘুমাচ্ছে। তো এই আর কি, এখন সকালবেলা উঠে কাজকর্ম সব সারবো, তারপরে হচ্ছে গিয়ে তোমার ইয়ে করব, ছেলের স্কুল আছে, ছেলেকে টিফিন টিফিন দিতে হবে। এই যে আমার ছেলে ঘুমাচ্ছে, বদমাস তো ঘুমাচ্ছে। আর এইদিকে দেখো আমার বর সকালে অফিস গেছে, খাটটার অবস্থা দেখো কি করে দিয়ে গেছে, দেখো, দেখেছো? দেখো তো এইসব লোককে কি বলবো বলো, সকালবেলায় উঠে যদি দেখি যে খাটটা এইরকম, কার মেজাজটা ঠিক থাকে? প্যান্টটা ওখানে রেখে দিয়ে গেছে, কম্বল মনে হয় একটা নেই, এক গরম লাগছিল বলে হয়তো হালকাটা নিয়েছে, ওটা ওভাবেই রয়েছে। এই দেখো অফিসের জামা এখানে রেখে দিয়ে গেছে। মানে এই লোক সারাদিনে যে কি ঘর নোংরা করে। এই দেখো কিচেনটার হালাত দেখো তোমরা, চা করেছে এটাকে এভাবেই খুলে রেখে দিয়ে চলে গেছে। তারপরে এই দেখো গ্যাসটা খুলেছে, সেটাও এই দেখো খুলে রেখে দিয়ে গেছে। চা করে মনে হয় খাইও নি বেচারা। এই যে তো এই আর কি। তো চলো সকালে এখন কাজকর্ম শেষ করি, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। কাজ করে ছেলেকে উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে টিফিন করাতে হবে, স্কুলে যাবে। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো দেখো কাজকর্ম শেষ করে এই যে চা বানিয়েছি একটু, দাঁড়া বাবা দাঁড়া,
আমি তোমার আমি
ওই যে ও বসেছে, এই দেখো।
তো বড় তো দিয়ে দিয়েছি।
তো বললো একটু চা দাও, তো দিলাম। আর এই যে চা আর বিস্কিট নিয়ে বসেছি, দুধ গরম করে রেখেছি, ছেলে খেয়ে স্কুলে যাবে।
দেখি তোমারটা।
বাকি তো সব কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। এই যে দেখো খাটটা গুছিয়ে ফেলেছি এ ঘরেরটা, তারপরে হচ্ছে এই যে এ ঘরেরটাও গুছিয়ে ফেলেছি। তা একটু পরে আবার বাথরুম পরিষ্কার করতে আসবে, ওনাকে ফোন করা হয়েছিল। তো তার আগে স্নান টান করে নেবো।
আমি তো দেখা চেঞ্জ করে নিয়েছি।
ছেলে তো স্কুলে যাবে, এই যে ছেলে স্কুলে যাবে, স্নান টান করে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দেবো।
আমাদের আমি দইটা হাতে নিয়েছি।
আমিও স্নান করে পুজো দিয়ে নেবো, তারপরে উনি আসবে বাথরুম পরিষ্কার করতে।
কি নেই
একটু টাইম লাগে, দুটো বাথরুম পরিষ্কার করবে। তো যাই হোক চলো তারপর রান্নাবান্না করব।
ছিল।
তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এরকম এখান থেকে।
তো আমি এখন যাচ্ছি সোনুকে স্কুলে ছাড়তে, রেডি হয়ে বেরিয়ে গেছে এই সোনু। গুড মর্নিং বলো সবাইকে। গুড মর্নিং, তাই না? আজকে সোনুদের স্কুল ছুটি থাকার কথা ছিল, কিন্তু জানি না কেন ছুটি দেয় কিনা, আগের বার কিন্তু ছুটি দিয়েছিল।
তো ওকে এখন যাই স্কুলে ছেড়ে দিয়ে আসি, পড়াশোনা তো আর বন্ধ দিলে হবে না, তাই না? তো চলো ওকে ছেড়ে দিয়ে আসি স্কুলে। স্কুলে চলে এসেছে সোনু, বা দাঁড়িয়ে আছে নেবে বলে। চলো যাও।
चलो बेटा।
कहाँ देख रहा है?
Good morning. અલા ગાડી કઈ ગયેલા?
ও নিজে নিজে জুতো টুতো সব খুলে খুলে রাখে।
હે ડોગ ગાડી કઈ ગાડી ગાડી આવો ચલો। અરે વાહ, ચલો ચલો ચલો।
দেখেছো? হ্যাঁ রেখে দাও। চলো বাই
હા।
সোনু, বাই। তো দেখো ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। বাথরুম পরিষ্কার করতেও এসছে, তো উনি করছে। আর আমি দেখো কি করছি, এই দেখো শাক নিয়ে বসেছি। এটা হচ্ছে ভেতো শাক আর এটা হচ্ছে পালং শাক, এই দুটো মিলিয়ে শাকটা রান্না হবে। তো এগুলো কাটাকুটি করছি, কারণ কাজের দিদিটা আসার আগে পরিষ্কার করে নিলে কি পরে আবার ঘরটা সুন্দর পরিষ্কার থাকে। তো পরে করলে কি সে দাগ বালি টালি পরে দাগগুলো হয়ে যায়। তো এখন এগুলো করি আর দেখি কি রান্না করি। ভাবছি কালকে সজনে ডাঁটা এনেছিলাম আশ্রম থেকে, তো ভাবছি ওই ডাঁটা একটু কাঁচা কুমড়ো এনেছিলাম না, সেইটা আলু ও সর্ষে বাটা দিয়ে একটা মাখা মাখা তরকারি করব আর শাকটা ভাজা করব। তো এই দিয়ে আপাতত আমাদের দুপুরেরটা হয়ে যাবে। রাতের বেলা ওর বাবা খেয়ে নেবে, তো ওই দিয়েই হয়ে যাবে। আজকে আর মনে হয় না তেমন কিছু রান্না করব, দেখা যাক রাত হলে বলা যাবে কি রান্না করব না করব। তো চলো এখন আমি এগুলো সব পরিষ্কার করি, রান্না বান্না শুরু করতে হবে। তো দেখো রান্না বান্না কমপ্লিট, বাসন টাসন ধুয়ে ফেলেছি, ভাতের ফ্যানটা ঝরছে। আর এটা হচ্ছে রান্না আজকের। রান্না হচ্ছে শাক ভাজা, ভেতো শাক আর পালং শাক একসঙ্গে ভেজেছি। আর হচ্ছে এই যে আলু, কাঁচা কুমড়ো, টমেটো, সজনে ডাঁটা, সর্ষে বাটা দিয়ে তরকারি। তো আজকে এই রান্নাবান্না, ঢাকা দিয়ে দিই। তো এই রান্নাবান্না, এখন যাবো ছেলেকে আনতে, টাইম হয়ে গেছে, যাই ছেলেকে নিয়ে আসি, চাবিটা নিয়ে নিই। আর কাজকর্ম করে দিয়ে চলে গেছে, তো এখন যাই, 50 হয়ে গেছে, ছেলেকে নিয়ে আসি গা। তো চলো শোনু, যা হোমওয়ার্ক নিয়ে বাবা।
তোমার প্রণা ভেঙে কেন? কখনো আশ্রম বন্ধ হয়ে যায়, আর যেখানে মাছ নাই,
আস্তে করে কথা বল, কি বলছি আস্তে আস্তে বল, আস্তে আস্তে বল।
যেখানে মাছ নাই সেই দোকানটা বন্ধ আছে, তাহলে সবজি কোথা থেকে কিনবে? ওইখান থেকে মাছের ওখান থেকে আর আশ্রম থেকে।
তাই জন্য কি আমাদেরকে ব্লিঙ্কিট নিতে হবে? ব্লিঙ্কিট অ্যাপসটা নিতে হবে আমাকে?
হ্যাঁ নিতে।
কেন নেবো আমি?
ওখানে চিপস বিক্রি হচ্ছে কেন না?
পাকা পাকা কথা বলবি না তুই।
তুই বেশি
তুই কাকে বললি?
সরি।
হ্যাঁ, মনে থাকে জানো, গালতি করেছো তো তুমি। তো তুমি এখন হোমওয়ার্কটা নিয়ে বসো।
তুমি বেশি বলো না, তুমি পাকা পাকা বেশি বলো না।
হ্যাঁ, পাকা পাকা কথা কে বলছে আমি জানি, বন্ধুদের আমি জিজ্ঞাসা করবো কে পাকা কথা বলেছে। তো তুমি হোমওয়ার্ক কখন করবে আমাকে সেটা বলো দেখি। দেখো হোমওয়ার্ক করবে না বলে কত রকম বাহানা দিচ্ছে আমাকে, মানে ও এখন করতে বসবে না। কিরে বল,
সরি, আমি তোমাকে গন্ধ নেগলেক্ট বলেছি।
কি গন্ধ
গন্ধ
ল্যাঙ্গুয়েজ? হ্যাঁ, ওটা কি ভালো করে বলো, বলো আমি আর কখনো বলবো না।
ওইসব গালি।
হ্যাঁ, ওই দেখেছো, মানে নিজে নিজে বলেছে, তুই বলে ফেলেছে, ওই জন্য নিজের এখন মনে হচ্ছে যে না আমি এটা ভুল করেছি, ওই জন্য নিজে নিজে উঠবো। ঠিক আছে, আর করতে হবে না, যাও। গালতি করলে সেটা বলতে হয়, স্বীকার করতে হয় যে মা আমি এটা করেছি, বুঝেছো? হ্যাঁ, আর সেটা তো সোনু করে, সোনু তো গুড বয়।
ও মা জানো আজকে আমাকে মা জানো আজকে সোহান আমার দুটোই মিথ্যে বলে দিয়েছে।
হুম হুম, পিছনে দূরে বসো, দূরে বসো। হ্যাঁ হুম, আচ্ছা ঠিক আছে। সে ওরা বদমাশি করে, তুমি করবে না কখনো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সোনু গুড বয়। তো বন্ধুরা দেখো, সন্ধেবেলায় এখন চা বানিয়ে নিলাম, সন্ধে হয়নি এখন, সবে বিকাল হলো। তো মানে পাশের বাড়িতে বা রয়েছে, তো ওনাকে একটু চা দেবো, কারণ আন্টি নেই তো, বিয়ে বাড়িতে গেছে মনে হয়। দিয়ে আমাকে বললো যে দেবিকা তুই চা করবি না তাহলে? তাহলে হ্যাঁ করবো, দাঁড়াও। তো ভাবলাম ওনাকে যখন দিচ্ছি তাহলে আমাদেরটাও এখন হয়ে যাবে, তো দিয়ে আসি ওনাকে, দিয়ে তারপরে আমরা খাবো। চলো বাকে দিয়ে আসি, চলো।
আরে এটা
হ্যাঁ ওটা দাও, ওটা দাও, ওই বিস্কুট সবগুলো নেই না ওই জন্য।
আমি এটা খাবো না,
তো এই যে দেখো চা হয়ে গেছে, আমি এখন বাকে দিয়ে আসি।
খালি
আবার তুমি কেন ওইটা কেন নিচ্ছ, এটা বায়ের জন্য তো।
আমি বাকি তিনটেই
চলো বাকে দিয়ে আসি। এই যে চাল এসছে আমার জিও মার্ট থেকে, কলকাতা থেকে অর্ডার করেছিলাম। তো আমি বাকে দিয়ে আসি চাটা।
কলকাতা।
শোনো খোল দরজাটা খোল। হ্যাঁ উঁচু। গুজরাটি, এনারা হচ্ছে একটা গুজরাটি ফ্যামিলি, অন্ধকার করে বসে আছে। লো বা, হ্যাঁ ઘરે છે।
તેના તારી બીજું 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 છે
हाँ ले जाओ बिस्किट ले लो ना।
ખાને તો હા તો ખાજે
अच्छा है ना, घर में छे।
બજાર બાંધો બાંધો.
आप पी लो पी लो। हाँ हाँ, जरूरत होगा ना तो बूम पारजो। हाँ
હા, જ્યાં જશે ચાલ.
પછી આપી દેના। এই যে বা দেখো কত বয়স হয়ে গেছে, প্রায় 100 ধারে বয়স।
બનાવી તો.
হ্যাঁ হ্যাঁ বানাইছে না, ঘરમાં છે।